এই সেই এলাকা, ভয়ানক এলাকা মোহাম্মদপুর। এই এলাকা ঢুকতেও ডর করে যে কখন বলে হ্যাঁ কি অবস্থা ভাই, ভালো আছেন, মানে প্রথম হাত মিলাইব, হাত মিলাই কইব যে পরে কইব কি আছে সব বাইক কর নাকি দিম বইরা দিব, বুঝছেন? এই এলাকাটা হচ্ছে বাংলাদেশের মানে রেড জোনের মধ্যে আছে, রেড জোনে 1 নম্বরে আছে। বিশেষ করে হচ্ছে আপনার এই ক্যাম্পের পোলাপাইনগুলো হচ্ছে এরকম করে। তো পুলিশ তো ধরতেই আছে, এটা তো আমরা দেখতেছি, কিন্তু মানে কত ধরবে কন, মানে মানে মানুষজন করতেছে, এদিক দিয়ে ধরতেছে, ওদিক দিয়ে আবার পুলিশ আবার ছেড়াও দিতেছে, পুলিশ ছেড়াও দিতেছে। এটা যদি বলতে যে বলবো, মানুষজন বলবে কি আপনি কি জানেন পুলিশ ছেড়ে দিতেছে? আরে এদিক দিয়ে ধরে ওদিক দিয়ে কোর্টের থেকে রায় দেওয়া বাই করে পরে, হ্যাঁ থাকে না আপনার 10 দিনও জেলে। তাহলে এমনি করে করলে হইব? এগুলারে যেগুলার ধরবো এখান থেকে, ধরার সাথে সাথে 10 বছরের জেল একদম লিখিত থাকতে হইব, যে বা 5 বছরের জেল। ওগুলো যদি আপনি 10 দিন পর 15 দিন পর যদি ছাইরেই দেন তাহলে তো ধরে লাভটা কি হয়? ওরা 20-50 হাজার টাকা দা বের হয়ে যাবে বা 1 লাখ টাকা দা বের হয়ে যাবে, তো সে তো আবারও সেম একই কাজটা করবে, তাই না? ওদেরকে ধরেই দেন 5 বছরের জেল লিখিত থাকতে হবে যে যাদেরকে ক্যাম্পের থেকে ধরতেছি তাদের জেল 5 বছরের নিশ্চিত করা হলো। তো যাই হোক, সবাই এই মোহাম্মদপুর এরিয়াতে সাবধানে থাকবেন। আর সন্ধ্যার পরে তো আসবেনই না, আসলে তো একদম কট, যদি খাইছেন তো সব দিয়ে তারপর যেতে হবে বাসায়। ওই যে গতকালকে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে আপনার, সেটা মনে হয় ইয়াতে কারণ বাজার রেলগেট, পুলিশে একটা ছিনতাইকারী ধরছে, ধরার পর সে হাতে হ্যান্ডকাপ পরাইছে। অপোজিট পাশ থেকে আপনার 7-8 জন ছেলে আইসা কি করলো, একজনের কোমর থেকে বের করছে হচ্ছে রান্দা, হ্যাঁ, আর ওই জায়গাটার মধ্যে পুলিশ একা পড়ে গেছে, মানে পুলিশের সাথে কোনো একজন লোক নাই যে পুলিশের ব্যাকআপ দিবে। হ্যাঁ, কি করলো, পুলিশ আইসা কোপ দিতে নিল, কোপ দেওয়ার ভয় দেখাইছে, কোপ দেয় নাই। পরের বার মানে যার হাতে হ্যান্ডকাপ পরাইছে ও আবার কি করছে, পুলিশের বুক ভরা মাথাতে বাড়ি মারছে। তারপরে আবার যখন হ্যান্ডকাপ খুলতেছিল তখন আবার কি করছে, পুলিশের মুখে ওটা থাপড় মারছে। থাপ্পড় মাইরা দেন পুলিশের থেকে ছুইটা দৌড় দিয়া পালায় গেছে। তাহলে যে দেশে পুলিশের কোনো নিরাপত্তা নাই, বা পুলিশের জীবন নিয়ে টানাটানি, আর এই দেশের তাহলে জনগণের অবস্থাটা তাহলে কি হইতে পারে আপনারাই বলেন। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে মানে দেশের কি অবস্থা। ওইখানে উচিত ছিল ইনস্ট্যান্ট ওরে গুলি করে মাইরা ফেলা উচিত ছিল, বুঝছেন? তো এই জিনিসটা দেখে খারাপ লাগছে যে যদি ওইখানে যদি মানুষজন যদি না থাকতো তাহলে পুলিশে ঠিকই কোপটা মেরা দিত, যেভাবে বের করছিল রান্দাটা। ওই ভিডিওটা পুরো ভাইরাল ভাইরাল হয়ে গেছে। যাই হোক, সবাই ঢাকা শহর আপাতত একটু সেফলি চলাফেরা করবেন।